ভাইয়েরা, আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন আমি খুবই কৃতজ্ঞ, কৃতজ্ঞ, কৃতজ্ঞ। শুধুমাত্র একটি কাজ করুন বর্তমানে, আমি চাই আমার এই ভিডিওটি বাংলা মালয়েশিয়াতে যত প্রবাসী আছে সবার কাছে পৌঁছিয়ে যাক। আপনারা কি করতে হবে, আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমনভাবে শেয়ার করবেন যাতে মালয়েশিয়ার আন্তপ্রান্ত শুরু করে যে যেখানে আছে প্রবাসী সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। কেননা হচ্ছে আমার এখানে যতগুলো আপডেট নিউজ দেওয়া হয় সবগুলা হচ্ছে 100% সত্যি নিউজ দেওয়া হয়। সো আপনারা একটি কাজই করুন, সবার কাছে এটা শেয়ার করুন, শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দেন। কেন হচ্ছে যদি কখনো আপনার বৈধ হওয়ার সুযোগ দেয় বা ট্রাভেল ফার্স্ট দেয় বা আপনার যে কোনো এভরিথিং, যে কোথায় কোথায় কাজে লোক লাগবে, আমি কিন্তু সকল আপডেটগুলো দিয়ে থাকি। সো আপনারা let's go, এখনই শুরু করুন। যারা যেখানেই আছেন না কেন আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং কপি লিঙ্ক করুন, যাতে করে আমি এরকম আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে আরও বেশি আগ্রহ দেখাই। ধন্যবাদ।